আচ্ছা, গত এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে পারেন। সো খুব ইজি বিষয়টা, কিভাবে এই পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করবেন সেটা আবার আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে খুব মনোযোগ দিয়ে শুনবেন যে ভিডিওটি যদি আপনারা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমি বারবার একটা কথা বলে নিচ্ছি যে প্রথমেই আপনারা যেটা করবেন, আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ফেসবুক আইডিতে চলে যাবেন। আপনাদের যে কোনো একটা, হয় ফেসবুক অ্যাপস দিয়ে ঢোকেন বা ফেসবুক লাইট দিয়ে ঢোকেন, যে কোনো একটা ফেসবুক আইডিতে ঢুকে আপনারা যে কোনো একটা আইডি, আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা আইডি আপনারা চুজ করবেন। সো আমি আইডি চুজ করার জন্য আমি এখানে ফ্রেন্ড অপশনে যাচ্ছি, যেখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হয় সেখানে চলে যাচ্ছি। এরপর এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট এখান থেকে চুজ করতে পারেন। গত একটা ভিডিওতে আমি সার্চ দিয়ে দেখিয়েছিলাম, বিধায় অনেকেই আমাকে পার্সোনালি নক দিয়েছেন, নক দিয়ে বলছেন যে ভাই এটা তো আপনার নিজের আইডি হতে পারে। সো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার নিজের আইডি নয়, আমি এখান থেকে যে কোনো একটা আইডি চুজ করবো। আমি এভাবে একটু স্ক্রল করতেছি, যেখানে গিয়ে থামবো সেইখান থেকে আমি যে কোনো একটা আইডি এখান থেকে চুজ করবো। এখানে তো নিজের আইডি আসার কোনো অপশন নেই। সো দেখেন আমি যে কোনো একটা আইডিতে চলে গেলাম। এই আইডিটা হবে না, কারণ এই আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন না। সো এই আইডিটা হবে না, কারণ এই আইডিটা আপনার লক দেওয়া রয়েছে। সো লক দেওয়া আইডি কোনোভাবেই নেওয়া পসিবল না। সো এখান থেকে অন্য যে কোনো একটা আইডিতে চলে যাই। আচ্ছা, এই আইডিটা সম্ভব। সো এই আইডিতে যাওয়ার পর ভিউয়ার্স আপনাদেরকে যেটা করতে হবে, এই আইডি ডেট অফ বার্থ আপনাদেরকে চুজ করতে হবে, কারণ ডেট অফ বার্থ এটা পরবর্তীতে সিকিউরিটি কোড হিসেবে লাগতে পারে। সো এখানে ডেট অফ বার্থ নেই। সো এই আইডিটা, তারপরও আমি এই আইডিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে ডেট অফ বার্থের কোনো অপশনই নেই।
আপনাদেরকে বারবার বলে নিচ্ছি, আপনারা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখেন। তো ডেট অফ বার্থ নেই, সমস্যা নেই, তারপরেও আমরা এটা অ্যাক্সেস করার চেষ্টা করব এবং এটা
অ্যাক্সেস হবে। ভিউয়ার্স, আর একটি বিষয় সেটা হচ্ছে যে আমি পরবর্তীতে আরও একটি ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা মাথায় রাখবেন। সো এই আইডি থ্রি ডটে ক্লিক করবেন, এই দেখেন থ্রি ডট, এখানে ক্লিক করার পর এখান থেকে এই যে কপি লিঙ্ক টু প্রোফাইল, এটা ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে ভিউয়ার্স আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই কপি লিঙ্কটাই আপনাদের কাজে দেবে। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা একটা ভিডিও দেখে নেবেন। আমি আবার বলছি, আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা ভিডিও যে আই অপশনটা রয়েছে সেই আই অপশনে গিয়ে আপনারা একটা লিঙ্ক পাবেন ভিডিও, সেই লিঙ্কে চলে যাবেন, চলে গিয়ে সেখান থেকে দেখবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা যেটা করবেন, আপনাদের ফোনে থাকা যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে আসার পর আপনারা আইসল্যান্ড লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনারা এই যে আইসল্যান্ড যে অ্যাপসটা রয়েছে 2 নম্বর দেখেন, এই আইসল্যান্ড অ্যাপসটা ইনস্টল করবেন। আপনাদের ফোনে আইসল্যান্ড অ্যাপটা অবশ্যই ইনস্টল থাকতে হবে।
অবশ্যই ইনস্টল থাকতে হবে। এই আইসল্যান্ড নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে রাখবো, সো আপনারা সেটা দেখে নেবেন। সো ভিউয়ার্স, আপনারা যেটা করবেন, এখন যে কোনো একটা নোটপ্যাডে চলে যাবেন। নোটপ্যাডে যাওয়ার পরে আপনারা যে আইডি লিঙ্কটা কপি করেছেন সেই আইডি লিঙ্কটা এখানে পেস্ট করলেন। পেস্ট করার পর facebook.com এটা কেটে দেবেন, বাকি যে ইউজার নেমটা এটা থাকবে। সো এটাই হচ্ছে হলো আপনারা যেটা করবেন যে ফেসবুক আইডিতে লগ ইন করতে গেলে যে ইমেল অথবা পাসওয়ার্ড লাগে, সেই ইমেল বা পাসওয়ার্ডের জায়গায় আপনারা এই ইউজার নেমটা সেখানে বসাবেন। আর পাসওয়ার্ড হিসেবে ভিউয়ার্স যেটা বসাবেন সেটা হচ্ছে ওই ইউজার নেমটাই দেবেন। দেওয়ার পরে এখানে কিছু কাজ করতে হবে। আচ্ছা, অনেকেই এখানে বলে যে ভাই এখানে তো হযবরল কিছু সংখ্যা দেওয়া থাকে আর অন্যান্য কিছু দেওয়া থাকে। ভাই যাই থাকুক যাই থাকুক সেটাই আপনার ইউজার নেম। ওকে, এরপর হচ্ছিল আপনারা এখানে আন্ডারস্কোর দেবেন, তারপর SPG লিখবেন। এটা হচ্ছে পাসওয়ার্ড হিসেবে, এই যে এই জায়গাটুকু পাসওয়ার্ড হিসেবে আপনাদের কাজ করবে। আর উপরের অংশটা আপনার ইমেল বা ফোন নাম্বার হিসেবে কাজ করবে। সো আপনারা এটা দিয়ে লগ ইন করার চেষ্টা করতে পারবেন। আমি আবার বলছি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা দেখবেন, দেখে দেখে বাকি কাজগুলো করে নেবেন। অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, দেখে বাকি কাজগুলো করে নেবেন। 100% আপনারা অ্যাক্সেস করতে পারবেন। যদি না পারেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডি দেয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে বলবেন, আমি আপনাদের কাজ করে দেব। 100% কাজ হবে, কোনো ভুল নেই ভিউয়ার্স, কোনো ভুল নেই, 100% কাজ হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব।